জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দি দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। বেলা 11:15টার পর ট্রাইব্যুনালে এসে পৌঁছান তিনি। এ মামলায় আরও সাক্ষ্য দেন ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ ও ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ। জবানবন্দিতে 24-এ 14 জুলাই থেকে 23 জুলাই পর্যন্ত গণহত্যা ও শিক্ষার্থীদের উপর অত্যাচার নিপীড়ন তুলে ধরেন। সে সময় ভিসি মাকসুদ কামাল ছাত্রলীগ ও যুবলীগের সহযোগিতায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালান বলে জানান তিনি।
যৌক্তিক আন্দোলন করছিলাম, সেই যৌক্তিক আন্দোলনকে 14 জুলাই সেটাকে রাজাকারের সাথে তুলনা করেছিল এবং এর প্রেক্ষিতে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিটা হল থেকে তারা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে, এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেদিন মুখরিত হয়েছিল।
অন্তর্বর্তী সরকারের কারণে মাকসুদ কামাল এখনও আটক হয়নি বলেও মত তাদের।
সেদিন হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নির্দেশ দিয়েছিল তাদেরকে দমন করার জন্য, শিক্ষার্থীদেরকে দমন করার জন্য এবং তাদেরকে বহিষ্কার করার জন্য, এবং ইতিমধ্যে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে।